খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার শুধু দর্শকবৃন্দ, খবর 24x7 আপনাদের সুস্বাগতম। গতকাল 8/4/2025 মঙ্গলবার ইডেন গার্ডেন্সে আইপিএলে বর্তমানে মিডিয়া তথা সুকৌশলে ওপর মহলের বদান্যতায় যে প্রচার, কেন, কিসের জন্যে, কতটা ভালো হয়েছে বাংলার ক্রিকেটারদের মান, সাথে কলকাতা নাম দিয়ে যে দলটা কেকেআর রূপে ইডেন গার্ডেন্সে বড় বড় খেলোয়াড়দের হোর্ডিং দিয়েছে, সেখানে কিন্তু কোনো বাঙালিদের বা বাঙালি ক্রিকেটারের ছবি নেই। কেন? কেন? মন্ত্রমুগ্ধ বাংলাবাসী তারাও কোনো যথার্থ উত্তর খুঁজছেন না। হ্যাঁ, উত্তর আছে। কেকেআরের মালিক বলিউডের বাদশাহ হার্টথ্রব শাহরুখ খানের জন্য হয়তো এ বিষয়ে বর্তমান সরকারের আছে ভীষণই আশকারা। কারণটা হয়তো যত সময় এগোবে বুঝতে পারবে বাংলাবাসী। যাই হোক, গতকাল কেকেআরের হোম গ্রাউন্ডে তারা 4 রানে পরাজিত হয়েছে লখনৌ সুপার জায়ান্টসের কাছে। বিশ্বাস করবেন না, কি হাউতাস বাংলার বর্তমান ক্রীড়াপ্রেমী অধিকাংশ যুব সমাজে। এরই মাঝে গতকাল এমন একটা মানুষের পুণ্যতিথি ছিল যার মর্মর মূর্তি ঠিক ইডেন গার্ডেন্সের বিপরীত দিকে স্থাপিত, অনাদরে 365 দিন জানান দিয়ে চলে, দেখো বাংলার যুব সমাজ, মন দিয়ে চেষ্টা করলে তোমরাও একদিন আমার ন্যায় খ্যাতির চরম শিখরে পৌঁছতে পারো, ফুটবল মাঠ দাপিয়ে দেশকে বিশ্ব ফুটবলের আঙিনায় পৌঁছে দিয়ে। দেখুন না, এই বছর 20-30 আগেও কিন্তু বাংলার ফুটবলে দেখা গিয়েছিল অজস্র প্রতিভাবান ফুটবল খেলোয়াড়দের, তারা দাপিয়ে বেড়াতো রাজ্য তথা সারা দেশের সবুজ গালিচায়। কিন্তু বর্তমানে এত সুযোগ সুবিধার মাঝেও গড়ের মাঠে বাঙালি ফুটবলার ক্রিকেটারদের এত দৈন্যতা কেন? হ্যাঁ, এই অ্যালার্মিং পরিস্থিতিতে ক্লাব কর্তা, ক্রীড়া সংগঠকদের মধ্যে কেন এত গা ছাড়া মনোভাব, তারই উত্তর খোঁজার জন্যে আজকের এই বিশেষ প্রতিবেদনটি। গতকাল যে কালজয়ী বাঙালি ফুটবলারের পুণ্যতিথি ছিল, ওনার জীবনের কিছু অজানা দিক তুলে ধরলাম আপনাদের উদ্দেশ্যে। মুশকিল হয়েছিল, শ্মশানে তার পা দুটো কিছুতেই পড়ছিল না। তিনি হলেন 48 ইঞ্চি ছাতিওয়ালা ফুটবলার গোষ্ঠপাল। খালি পায়ে ফুটবল খেলতেন। অপরদিকে ইংরেজ খেলোয়াড়রা খেলত বুট পরে। ইংরেজ খেলোয়াড়রা গোষ্ঠপালের দুর্ভেদ্য চীনের প্রাচীর কিছুতেই ভেদ করতে পারত না। লাথি মেরে বল উড়িয়ে দিত গোষ্ঠপাল ইংরেজদের দিকে।
শোনা যায় ছোটবেলায় স্বামী বিবেকানন্দের বাণী পড়ে ফুটবল খেলার অনুপ্রেরণা পেয়েছিলেন। স্বামীজি বলেছিলেন না, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। তাই গোষ্ঠপালের মনে হলো বলে লাথি মেরে ইংরেজদের পদাঘাতের জবাব দিতে হবে। এইভাবেই গোষ্ঠপালের ফুটবলে মিশে গিয়েছিল ফুটবল আর দেশপ্রেম। বিশিষ্ট রাজনৈতিক নেতা অতুল্য ঘোষ একসময় বলেছিলেন যে গোষ্ঠপাল স্বাধীনতা সংগ্রাম না করেই একজন স্বাধীনতা সংগ্রামী। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম আলাপেই সস্নেহে বলেছিলেন, তুমি তাহলে চীনের প্রাচীর গোষ্ঠপাল। 1962 সালে ভারতবর্ষে তিনি ফুটবলের প্রথম পদ্মশ্রী সম্মান লাভ করেন। তিনি ছিলেন একজন মনে প্রাণে বাঙালি। রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিতে যাওয়ার আগে রাষ্ট্রপতির আপ্তসহায়ক নির্দেশ পাঠালেন গোষ্ঠপাল যেন গলাবন্ধ কোট পরে আসেন। গোষ্ঠপাল জানিয়েছিলেন তিনি কোট পরবেন না, ধুতি পাঞ্জাবি পরে পুরস্কার নেবেন। রাষ্ট্রপতি ভবন থেকে গোষ্ঠপালের কথাই মেনে নেওয়া হলো। এটাই হলো গোষ্ঠপাল। গোষ্ঠপাল মারা যাওয়ার পর শ্মশানে নিয়ে যাওয়া হয়। আগুনে মৃতদেহের সব জায়গা পুড়ে গেল, কিন্তু আগুনে গোষ্ঠপালের পা দুটো কিছুতেই পুড়ছে না দেখে গোষ্ঠপালের ছেলে সৌরিশ পাল নিমতলা শ্মশানে উপস্থিত ফুটবলার শৈলেন মান্নাকে বলেছিলেন, বাবার পা দুটো পুড়ছে না কেন? শৈলেন মান্না তখন বলে উঠলেন, গোষ্ঠদার পা যে সোনার পা, অত সহজে কি পড়ে? তাই বিখ্যাত ফুটবলার গোষ্ঠপালের জন্ম 1896 সালের 20শে আগস্ট আর ওনার চলে যাওয়া 8ই এপ্রিল 1976। রইল আমাদের গভীর শ্রদ্ধা। শেষ করছি ভাবার অনুরোধ দিয়ে। আপামর বাংলার যুব সমাজের দরবারে বলি যে প্রচারের রঙিন দুনিয়ার মধ্যে কতটা সারবস্তু আছে সেটা বোঝা বা বিবেচনার সময় এখন। বাকিটা হে যৌবনের দূতের দল, এ কথাটা যেন মনে না আসে তোমাদের। রেখেছো বাঙালি করে, মানুষ করনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।